দেওরের দোকানের সামনে বিছানা পেতে শুয়ে বৌদি। দেওরের দোকানের সামনে বিছানা পেতে শুয়ে কাটাচ্ছেন বৌদি, এমন ঘটনা কখনো দেখেছেন? আশা করি দেখেননি। তবে এমন ঘটনাই এবার বাংলার বুকে দেখা গেল। দেখা গেল দেওরের ওষুধের দোকানের সামনে পরিপাটি করে বিছানা পেতে কখনো বসে আবার কখনো শুয়ে কাটাচ্ছেন নিজেরই বৌদি। আর তার হাতে রয়েছে একটি প্লেকার্ড। তবে প্রশ্ন হলো, এমন ঘটনা কেন ঘটিয়েছেন ওই বৌদি? এই ঘটনার পেছনে রয়েছে ধার দেওয়া টাকা আদায়ের চেষ্টা। দেওরের দোকানের সামনে বিছানা পেতে শুয়ে বসে কাটানো বৌদি পিয়ালি চক্রবর্তীর অভিযোগ, তার দেওর অভিজিৎ চক্রবর্তী তাদের থেকে টাকা ধার নিয়েছিলেন, কিন্তু সেই টাকা আর ফেরত দিতে চাইছেন না। এক টাকা দু টাকা নয়, চোদ্দ লক্ষ টাকা। কিন্তু এই বিপুল পরিমাণ টাকা ফেরত না দেওয়ার কারণেই তাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছে, আর সেই কারণেই টাকা উদ্ধার করতে এমন পদ্ধতি বেছে নিয়েছেন পিয়ালি চক্রবর্তী। পিয়ালি চক্রবর্তীর বাড়ি নদিয়ার করিমপুর থানার অন্তর্গত মহিষবাথান এলাকায়। যিনি টাকা দিয়ে নিয়েছেন অর্থাৎ অভিজিৎ চক্রবর্তী, তার নিজের দেওর বলেই দাবি করেছেন পিয়ালি। কিন্তু টাকা ধার নিয়ে সেই টাকা ফেরত দেওয়ার কোনো নাম গন্ধ নেই। এমনকি পিয়ালি চক্রবর্তী জানিয়েছেন, পুলিশ কি তাকে নাকি ধর্ণা দিতে বলেছে।
টাকা আদায় করতে পারছি না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য বাধ্য হয়েছি ধর্না দিতে।
কার সঙ্গে টাকা পাবেন?
আমার নিজের দেওরের কাছে।
টাকা পাবেন?
ওর ওর কাছে আমাদের চোদ্দ লাখ টাকা, ও চোদ্দ লাখ টাকা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে।
কে নিয়েছে?
ও আমার দেওর।
নাম কি?
অভিজিৎ চক্রবর্তী।
আপনার আহ, লিখিত অভিযোগ আছে যে টাকা
হ্যাঁ আছে আছে, লিখিত কাগজ করা আছে।
থানায় জানিয়েছিলেন?
আমার হ্যাঁ, থানা সব জানে, থানা ধর্না দিতে বলেছে এইভাবে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি মহিষবাথান, বসতিপাড়া।